নগরে অস্থির হয়ে উঠেছে কাঁচামরিচের বাজার। সপ্তাহের ব্যবধানে বেড়েছে পেঁয়াজ সহ প্রায় সবকটি সবজির দাম। সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে নানা নিত্যপণ্যের দাম। শুক্রবার চট্টগ্রাম নগরের চকবাজার, বহদ্দারহাট, কাজীর দেউড়ি কাঁচা বাজার ঘুরে দেখা যায় এমন চিত্র।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
বাজার ঘুরে দেখা গেছে নগরের বাজারে কাঁচা মরিচ কেজি প্রতি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা দরে। এছাড়া আলু ষাট টাকা, পেঁয়াজ নব্বই টাকা, বেগুন আশি টাকা, চিচিঙ্গা ষাট টাকা, বরবটি একশো টাকা, ঢ্যাঁড়স পঞ্চাশ টাকা, টমেটো একশো বিশ টাকা, শসা একশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মাছের বাজার ঘুরে দেখা গেছে বাজারে শিং মাছ কেজি প্রতি পাঁচশো থেকে ছয়শো টাকা, রুই মাছ কেজি প্রতি দুইশো আশি থেকে চারশো পঞ্চাশ টাকা, পাবদা মাছের কেজি ছয়শো থেকে পাঁচশো টাকা, ইলিশ মাছ কেজি প্রতি আটশো থেকে আঠেরোশো টাকা, তেলাপিয়া মাছ একশো আশি থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত কেজির দর। সরপুঁটি মাছ কেজি প্রতি একশো ষাট থেকে দুইশো টাকা, দেশি পুঁটি ছয়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মুরগির বাজারে ব্রয়লার মুরগি কেজি প্রতি একশো আশি থেকে একশো নব্বই টাকায় বিক্রি হচ্ছে। লেয়ার মুরগির কেজি তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা এবং সোনালী মুরগির কেজি তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। দেশি মুরগি ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারা বলছেন, ঈদের ছুটির কারণে চট্টগ্রামের বাইরে থেকে সবজির গাড়ি বাজারে আসছে না, তাই সরবরাহ কম থাকায় দাম বেড়েছে। আড়তে বেশি দামে কিনতে হচ্ছে, তাই বিক্রিও করতে হচ্ছে বেশি দামে।